আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো বেশি কথা বলবো না আজকে। আজকের যে ভিডিওটা আমি করতেছি, আজকে হিসাব বিজ্ঞানের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো বা দুই হাজার পঁচিশে এই বিষয়টা নিয়ে, মানে এই অধ্যায়টা দেয় না, এই অধ্যায়টা বাদ দিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ যারা পরীক্ষা দিচ্ছেন, তেইশ চব্বিশ পঁচিশ এই তিনের তিন সালের কিন্তু সবই সেম সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তো পঁচিশে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে দুই হাজার তেইশে যে সিলেবাসটা ছিল ওই সিলেবাসে পরীক্ষা দিতে পারবেন। তো আমি আজকে বিস্তারিত আলোচনা করব তৃতীয় অধ্যায়ের হিসাব বিজ্ঞানের প্রথম পত্র নগদ প্রবাহ বিবরণী, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে বলে নেই, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেন পাশে থাকা বেল আইকন অন করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করে দিই। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেওয়া আছে নগদ প্রবাহ বিবরণী। এটার প্রাসঙ্গিক ধারণা, রিলেভেন্ট রিলেভেন্ট কনসেপ্ট কিছু আপনাদেরকে দেই। ব্যবসায় পরিচালনার জন্য নগদ অর্থ খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা পরিচালনার জন্য নগদ অর্থ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নগদ অর্থকে ব্যবসা পরিচালনার চালিকা শক্তি বলে। নগদ অর্থকে ব্যবসা চালিকার ব্যবসা পরিচালনার চালিকা শক্তি বলে। মূল অর্থ যেটা, ওইটারে আপনার এখানে বলা হয়েছে। মানুষের জীবন প্রবাহের জন্য শরীরের যেমন রক্ত প্রয়োজন, তেমনি ব্যবসায়ের দেয়া ও পাওনা মেটানোর জন্য নগদ অর্থের প্রয়োজন। এখানে নগদ অর্থ ব্যবসা বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি যাই, আর এই নগদ অর্থের হিসাব রাখার জন্য একটি সমা সম সময়ান্তে সময়ান্তে নগদ অর্থের আগমন ও নির্গমনের অবস্থার পরিবর্তন তুলে ধরাকে নগদ প্রবাহ বিবরণী বলে। নগদ প্রবাহ বিবরণী বলে। তো উনিশশো সাতাশি সালে আমেরিকাতে ফা F A S B ফাজ ফাজ financial accounting state stand statement statement stand standard board তার স্টেটমেন্ট ছিয়ানব্বই না পঁচানব্বই এর নগদ প্রবাহের কথা উল্লেখ করেন এবং উনিশশো অষ্টাশি সালে উনিশশো অষ্টাশি সাল থেকে কোম্পানি সমূহকে আর্থিক বিবরণীর অংশ হিসাবে নগদ প্রবাহ বিবরণী ক্যাশ ফ্লো স্টেটমেন্ট প্রস্তুত করতে বলা হয়েছে। ঠিক আছে, এনে কিন্তু সব কিছু উল্লেখ করে দিয়েছেন। ঠিক আছে, আপনারা কিন্তু আবার অন্য কিছু মনে করেন না। তারপরে যেটা দিয়েছেন, এখানে গুরুত্বপূর্ণ কিছু শব্দ কিওয়ার্ড দেওয়া আছে। আর হচ্ছে এখানে আপনার পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান, এইটা দিয়েছে তেরোটা। তেরোটার পর একটা কিছু কলাম আছে, লার্নিং লার্নিং প্রবলেম আর হচ্ছে ক্রিয়েটিভ কোশ্চেন, তার হচ্ছে অ্যাডভান্স প্রবলেমস। দেন আমরা যদি চোদ্দো নম্বরে যাই, পনেরো নম্বর, ষোলো নম্বর, টোটালে সতেরো নম্বর, সতেরোটাই আছে। ষোলো নম্বর আপনার সাধারণ এমসিকিউ, বহু বহুপদী সম্প সম্পাদী সূচক এমসিকিউ, দেন অভিজ্ঞ তথ্য ভিত্তিক এমসিকিউ। তো আজকে বেশি নগদ প্রবাহ এর ধারণা, কনসেপ্ট অফ ক্যাশ ফ্লো, তো বিষয়টা নিয়ে আলোচনা করবো। আলোচনা শেষ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।